সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব conditional sentence নিয়ে। Conditional sentence গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক।
Conditional sentence মানে হচ্ছে শর্তযুক্ত বাক্য। দেখুন, খুব শর্টলি আমরা conditional sentence নিয়ে আলোচনা করব। এক নাম্বার জিরো conditional. এর গঠনটা হবে কি, if plus subject plus V one, বাক্যের পরবর্তী অংশেও সাবজেক্ট প্লাস ভি ওয়ান হবে, মানে উভয় পাশে প্রেজেন্ট ইনডিফিনিট ইনডিফিনিট টেন্স হবে। এক্সাম্পল খেয়াল করুন, if I come he comes, if I come he comes. তো উভয় পাশে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে, সো এটা জিরো কন্ডিশনালের অন্তর্ভুক্ত। এরপর ফার্স্ট conditional. ফার্স্ট conditional হবে সাবজেক্ট প্লাস ভি ওয়ান, অর্থাৎ এক পাশে ইফ যুক্ত অংশে সাবজেক্ট প্লাস ভি ওয়ান মানে প্রেজেন্ট ইনডিফিনিট হবে, পরবর্তী অংশে subject plus shall will plus V one হবে, শেল বা will plus V one হবে। Example, if he comes I shall go, if he comes I shall go. এই এক্সাম্পল দেখতে পাচ্ছেন ইফ যুক্ত ক্লোজে প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম হয়েছে, কিন্তু পরবর্তী ক্লোজটা আবার হয়েছে past sorry future indefinite form, অর্থাৎ গঠন অনুযায়ী subject plus shall plus V one হয়েছে। এবার তিন নম্বর নিয়মটা খেয়াল করুন, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনালের গঠন। সেকেন্ড conditional গঠনটা হবে এমন, ইফযুক্ত বাক্যের বাক্যাংশের গঠনটা হবে সাবজেক্ট প্লাস ভি ওয়ান এবং পরবর্তী বাক্যাংশের গঠনটা হবে subject plus would plus V one. If যুক্ত বাক্যাংশের গঠন হবে সাবজেক্ট প্লাস ভি টু, দুঃখিত আমি প্রথমবার সম্ভবত সাবজেক্ট প্লাস ভি ওয়ান বলেছিলাম। ইফযুক্ত বাক্যাংশের গঠন হবে সাবজেক্ট প্লাস ভি টু এবং পরবর্তী বাক্যাংশের গঠন হবে subject plus would plus V one. এটা সেকেন্ড conditional. একটা এক্সাম্পল খেয়াল করি, if he told it before, if he told it before, তাহলে ইফযুক্ত বাক্যাংশের এখানে গঠনটা মিলল সাবজেক্ট প্লাস ভি টু, পরবর্তী অংশের গঠন হবে subject plus would plus V one. তো I would solve it, if he told it before I would solve it. সুতরাং এটা সেকেন্ড conditional গঠন অনুযায়ী মিলে গেল। এবার আমরা থার্ড conditional দেখব। থার্ড conditional থার্ড কন্ডিশনালের স্ট্রাকচার হচ্ছে এমন, ইফযুক্ত বাক্যের স্ট্রাকচারটা হবে subject plus had plus V three এবং পরবর্তী বাক্যাংশের স্ট্রাকচার হবে subject plus would plus have plus V three. পরবর্তী বাক্যাংশের স্ট্রাকচার হবে subject plus would plus have plus V three. এখানে উডের জায়গায় উডের স্থানে কুডও হতে পারে, মাইটও হতে পারে। ওকে, এক্সাম্পল খেয়াল করুন, if he had driven the car slowly, এখানে ইফযুক্ত বাক্যাংশের গঠনটা দেখুন subject plus had plus V three, subject plus had plus V three. সুতরাং পরবর্তী বাক্যাংশের গঠনটা হবে এমন, subject plus would plus have plus V three.
He would not have injured. If he had driven the car slowly, he would not have injured. এটা থার্ড কন্ডিশনালের এক্সাম্পল। তো Conditional Sentence এই চার প্রকার, আমরা এই চার প্রকার Conditional Sentence নিয়ে আলোচনা করলাম খুব শর্টলি। আশা করছি এই শর্ট আলোচনার মধ্যেই আপনারা মূল বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়া Conditional Sentence হিসেবে আমি আরও দুইটি বাক্য এখানে আলোচনা করব যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তা হচ্ছে হ্যাডযুক্ত বাক্য। শুরুতে হ্যাড থাকবে, তখন সেই হ্যাডের অর্থ যদি ইফের মতো অর্থ দেবে। যেমন এই স্ট্রাকচারটা খেয়াল করুন, যদি আপনারা দেখতে পান হ্যাডযুক্ত বাক্যাংশের সাবজেক্ট আছে এবং তারপর কোনো ভার্ব নেই, হ্যাডযুক্ত বাক্যাংশে সাবজেক্ট প্লাস কোনো ভার্ব নেই, তাহলে এটা সেকেন্ড conditional ধরে নেবেন এবং সেকেন্ড conditional ধরে সেই অনুযায়ী আপনারা সেই স্ট্রাকচারটা ফলো করবেন। যেমন হ্যাড I a cycle, এখানে কিন্তু হ্যাডের পর সাবজেক্ট আছে আই, কিন্তু তারপর কোনো ভার্ব নেই। সুতরাং সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা ছিল আমাদের এমন, subject plus would plus V one, সেই স্ট্রাকচারটা ফলো করে এখানে বাকি বাক্যাংশটুকু কমপ্লিট করা হয়েছে। I would not hire a rickshaw, had I a cycle I would not hire a rickshaw. খেয়াল করেছেন, এখানে সেকেন্ড conditional গঠনটা ফলো করতে হবে যদি হ্যাডের পর সাবজেক্ট প্লাস কোনো ধরনের ভার্ব না থাকে। কিন্তু যদি হ্যাডের পর সাবজেক্ট প্লাস ভি থ্রি থাকে, হ্যাডের পর সাবজেক্ট প্লাস ভি থ্রি আপনি পান, সেক্ষেত্রে আপনাকে গঠন গঠনটা আপনার মেনে চলতে হবে থার্ড কন্ডিশনালের। আর থার্ড conditional গঠনটা কী ছিল? Subject plus would plus have plus V three. Example খেয়াল করুন, had I known your address, had I known your address, হ্যাডের পর সাবজেক্ট প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম। সুতরাং পরবর্তী ক্লোজটা হবে থার্ড conditional স্ট্রাকচার অনুযায়ী subject plus would plus have plus V three. I would have visited you, had I known your address I would have visited you. সুতরাং এখানে আমরা পেলাম থার্ড conditional স্ট্রাকচার। তো হ্যাড দ্বারা এই দুইটা বাক্যাংশ হতে পারে। তো সেক্ষেত্রে যদি হ্যাডের পর সাবজেক্টের পর কোনো ভার্ব আপনি না পান, সেক্ষেত্রে সেকেন্ড conditional স্ট্রাকচারটা ফলো করবেন, আর হ্যাডের পর সাবজেক্ট প্লাস ভি থ্রি পেলে সেক্ষেত্রে আপনি থার্ড conditional স্ট্রাকচারটা ফলো করবেন। আশা করছি conditional sentence নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা বুঝতে পেরেছেন।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।